তো বন্ধুরা, এক পেয়ার নাপ্তা আছে সেলের জন্য, আর এদের খাড়াই সবই ভালো, সেটাও দেখিয়ে দেবো। এটা মাদা তো, এটা মাদা, চোখটা দেখিয়ে দিচ্ছি মাদার, আর এটা নর।
এটা মাদা।
তো আঠারোশো টাকা পেয়ার আছে এটা। দেখুন খুব সুন্দর খাড়ায়, স্ট্যান্ডিংটা খুব ভালো। এটা নর মাদা প্রায় সেম সেম, আর দামও খুব বেশি না, আঠারোশো টাকা পেয়ার। পাঞ্জা,
মনে করো একটু
পাঞ্জা, এটা মাদা পায়রা,
নর নর
এটা নর, ও এটা নর।
নর পায়রা।
নর মাদা একদম সেম কালার, এটা মাদা এর পাঞ্জা। তো পেয়ারটা সেলের জন্য আছে বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করবেন।